হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পেতে। তো দেখো, আমি চলে গেছিলাম মামার বাড়িতে। আর মামার বাড়ি বেড়াতে যেতে কারই না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। আর মামার বাড়িতে যেয়ে আমার ভাই বোনের মানে মাসির ছেলে মেয়েদের আবদার ছিল যে কচু পাতা বাটা খাবো আমার হাতে। ওরা গেলেই যেহেতু কচু পাতা বাটাটা করতে বলে, একদিন রান্না করেছিলাম, তো সেখান থেকে ওদের নাকি খুব ভালো লাগে। আর আমি মাসি কচু পাতাগুলোকে দেখো ছাড়িয়ে নিচ্ছিলাম, মাসি একটু কাজে হেল্প করে দিচ্ছিলো আমার। তো দেখো আমি শীষগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর যেহেতু ভাই বোনের আবদার, সেটা তো রাখতেই হবে, দিদি বলে কথা। তো দেখো আমার দিদিমা আমাকে খুব সাহায্য করেছিল। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম কচু পাতাগুলো। কচু পাতাগুলো তো দেখলেই খুব ভয় লাগে। তো দেখো আমি দিদিমার উনুনে রান্না করছি, যেহেতু দিদিমার মাটির উনুন, তো মাটির উনুনেই রান্নাটা করা হবে। তো সেখানে আমি কচু পাতাগুলোকে জল একটু লবণ দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে নিলে গলাটা যেহেতু চুলকাবে না, আর এই পাতাগুলো তো প্রচুর পরিমাণে গলা চুলকায়, তো সে কারণে দেখো আমি ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছিলাম। যেহেতু মিনিট পাঁচেক এটাকে ভালোভাবে ভাপাতে হবে, যতক্ষণ না সবুজ জলটা ওর থেকে বের হয়। কার কার এরকম কচু পাতা বাটা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর কচু পাতা বাটা খাওয়া খুবই ভালো শরীর স্বাস্থ্যের পক্ষে। তো দেখো আমি এদিকে ঠান্ডা জল নিয়েছিলাম গামলাতে করে, যেটাকে ভালো করে ধুতে হবে, যেহেতু গরম ছিল। দেখো আমি হাতার সাহায্যে করে নিচ্ছিলাম, এটাকে 5 থেকে 7 বার ভালো করে ধুয়ে নেবো। এদিকে আমি শিলনোড়া বের করে নিয়েছিলাম, যেহেতু মশলাটা তৈরি করতে হবে। এদিকে আমি দেখো ভালো করে ঠান্ডা জল দিয়ে 5-7 মিনিট ওটাকে কষলে কষলে ধুয়ে নেবো, যতক্ষণ না সাদা জলটা বের হয়। যেহেতু সবুজ জলটা বের হলে, যতক্ষণ সবুজ জলটা থাকবে ওর মধ্যে, তাহলে তো গলা চুলকাবে। ওই জন্য আমি ভালো করে হাতের সাহায্যে দেখো এটাকে এবার ভালো করে ঠান্ডা হয়ে গেছে, কষলে কষলে ভালো করে ধুয়ে নেব। তো দেখো ধোয়ার পরে আমি দেখো শিলনোড়াতে এগুলো বেটে নেব। তো বাটার পরে দেখো যে মশলাগুলো আমি তৈরি করবো সেটা পেঁয়াজ, রসুন, জিরে, তোমরা গোটা ধনেও দিতে পারো। তো দেখো আমি ধনে দিইনি, জিরেটা দিয়েই করছি আজকে। তো ভালো করে মশলাটা বেটে নেওয়ার পরে দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, যেহেতু কালো জিরেটা আজকে দিইনি, তোমরা চাইলে কালো জিরে ফোড়ন দিতে পারো, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। তো আমি দেখো জিরে ফোড়ন দিয়ে এই রান্নাটা আজকে করছি, যেহেতু মাটির উনুনে রান্না করছি, দিদিমার বাড়ি। আর দিদিমা যেহেতু মাটির উনুনে রান্না করে, আর গ্রাম বাংলা মানেই তো মাটির উনুন, আর মাটির উনুনে রান্না করতে ভালো লাগে। এদিকে দেখো আমি ফোড়নটা দিয়ে কচু পাতা বাটাগুলোকে দিয়ে দিলাম আস্তে আস্তে করে। 20 মিনিট মতো এটাকে ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না জল শুকায়। জল থাকলে গলাটা চুলকাবে। তো দেখো আমি চিনি দিয়ে লাস্টে নামিয়ে নিয়েছিলাম। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।